এবার হাজিদের জন্য যে সুখবর দিল সৌদি আরব। প্রবাসী কর্মীদের দুটি সুখবর দিল সৌদি। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সৌদি সরকার দেশটির পর্যটন খাতকে ঢেলে সাজাচ্ছে। দেশটি হাজিদের জন্য সবসময় নানাবিধ পরিকল্পনার কথা জানিয়ে আসছে। এবার চলতি মৌসুমে হাজিদের বাসস্থান নিয়ে সুসংবাদ দিয়েছে সৌদি আরব। রোববার গালফ নিউজের এক প্রতিবেদনে সৌদি কর্তৃপক্ষের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, চলতি বছর হজের মৌসুমে দুই শূন্য লাখ হাজি হজ পালন করতে আসবেন বলে ধারণা করা হচ্ছে। তাদের আবাসন ব্যবস্থা নিয়ে একটি পরিকল্পনা ঢেলে সাজানো হচ্ছে। এই বিষয়ে মক্কা মেয়রের কার্যালয়ের মুখপাত্র ওসামা জায়তুনি বলেন, চলতি মৌসুমে হজের সময় নগর কর্তৃপক্ষ চার হাজার ভবনকে লাইসেন্স দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এসব ভবনে প্রায় পাঁচ লাখ রুম থাকবে বলে ধারণা করা হচ্ছে। তিনি সৌদি আরবের সংবাদ মাধ্যম আলেখবারিয়াকে বলেন, আমরা আশা করছি গত বছরের তুলনায় এবার হাজিদের সংখ্যা বেশ বাড়বে। তথ্য বলছে, গেল বছরে প্রায় এক আট লাখ হাজি হজ পালন করেছেন। এটি হাজিদের সংখ্যা করোনার আগের সময় ফিরে আসছে বলে নির্দেশ করছে। মক্কা মেয়রের কার্যালয়ের মুখপাত্র বলেন, ইতোমধ্যে মক্কা নগরীতে এক হাজার ভবনকে লাইসেন্স দেওয়া হয়েছে। আবেদনের সংখ্যা ক্রমেই বাড়ছে। ইংরেজি বছর অনুযায়ী আরবি রজব মাস আগামী এক শূন্য ফেব্রুয়ারি শেষ হবে। এর আগে হাজিদের জন্য নতুন পরিকল্পনার কথা জানায় সৌদি আরব। দেশটির সরকারি এক কর্মকর্তা জানান, হাজিদের জেদ্দা থেকে মক্কার গ্র্যান্ড মসজিদ পর্যন্ত যাতায়াতের জন্য সৌদি আরবের জাতীয় পরিবহন সংস্থা উড়ন্ত ট্যাক্সি চালুর পরিকল্পনা করছে। প্রবাসী কর্মীদের দুটি সুখবর দিল সৌদি। ইউরোপের বিভিন্ন দেশে অভিবাসন নীতিতে কঠোরতা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বিদেশি শ্রমিকদের ধরপাকড় নিয়ে সিলেট থেকে যাওয়া প্রবাসীরা যখন দুশ্চিন্তায়, তখন মধ্যপ্রাচ্যেরই দেশ সৌদি আরব দিল দুটি সুসংবাদ। জানা গেছে, মেয়াদ শেষের আগে ফিরতে ব্যর্থ হওয়া ভিসাধারী বিদেশি কর্মীদের উপর আরোপিত তিন বছরের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে সৌদি আরব। বহির্গমন অথবা পুনঃপ্রবেশে ভিসাধারী বিদেশি কর্মীদের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের এই সিদ্ধান্ত গত মঙ্গলবার থেকে কার্যকর করেছে দেশটি। নিষেধাজ্ঞা প্রত্যাহার করে সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তর দেশটির বিভিন্ন নিরাপত্তা সংস্থা, এন্ট্রি পয়েন্ট, এয়ারলাইন্স এবং ট্রানজিট টার্মিনালকে এই ধরনের বিদেশি কর্মীদের প্রবেশের অনুমতি দেওয়ার বিষয়টি অবহিত করেছে। দেশটির কর্তৃপক্ষ বলছে, যেসব প্রবাসী কর্মী সৌদি আরব ত্যাগ এবং পুনরায় প্রবেশের ভিসা নিয়ে নিজ দেশে গিয়েছিলেন, কিন্তু তিন বছর পেরিয়ে যাওয়ার আগে বৈধ সময়ের মধ্যে সৌদিতে ফিরতে পারেননি, তাদের উপর আরোপ করা প্রবেশ নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এর ফলে ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়া বিদেশি কর্মীরা সৌদি আরবে ফিরতে পারবেন। বিশেষজ্ঞরা বলছে, সৌদি আরব কর্তৃপক্ষের শ্রম ও বিনিয়োগ পরিবেশের উন্নয়নে নেওয়া পদক্ষেপের অংশ হিসেবে নতুন এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
অপরদিকে বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য অঞ্চলের কয়েকটি দেশ থেকে গৃহকর্মী নিয়োগের ফি কমানোর ঘোষণা দিয়েছে সৌদি আরব। মধ্যপ্রাচ্যের এই দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয় এই ঘোষণা দিয়েছে। যেসব দেশ থেকে গৃহকর্মী নিয়োগের ফি কমানোর ঘোষণা দিয়েছে সৌদি আরব, তার মধ্যে আছে Bangladesh, Philippine, Sri Lanka, Uganda, Kenya এবং ইথিওপিয়া। সৌদির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয় আগের নির্ধারিত ফি পরিবর্তন করেছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে বাংলাদেশ থেকে গৃহকর্মী নিয়োগের ফি সাড়ে এক এক হাজার থেকে এক তিন হাজার সৌদি রিয়াল নির্ধারণ করা হয়েছে, যা বাংলাদেশি প্রায় তিন লাখ তিন ছয় হাজার চার ছয় সাত থেকে তিন লাখ আট শূন্য হাজার চার ছয় সাত টাকা।